আবাস যোজনা প্রকল্পে ঘরের কাজ সম্পন্ন করার ক্ষেত্রে অনেকেই গড়িমসি করছে। এই পরিসংখ্যান নিয়ে শুক্রবার একটি আলোচনা সভার আয়োজন করা হলো raiganj পৌরসভার পক্ষ থেকে। raiganj এ বিধানমঞ্চে অনুষ্ঠিত হয় সভা, যেখানে উপস্থিত ছিলেন পৌরসভার কোঅর্ডিনেটর বরুণ ব্যানার্জি সহ অন্যান্য আধিকারিকেরা। পৌর কোঅর্ডিনেটর বরুণ ব্যানার্জি জানিয়েছেন, 2015-16 সাল থেকে 5 ধাপে raiganj পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে মানুষ ঘর পেয়েছে। ৭,৫০০ উপভোক্তাকে ঘর দেওয়া হয়, কিন্তু তাদের মধ্যে 343 জন উপভোক্তাকে চিহ্নিত করা হয়েছে যারা ঘরের পুরো টাকা পাওয়ার পরেও কাজ সম্পন্ন করেনি। সেই সমস্ত উপভোক্তাদের 31শে ডিসেম্বর পর্যন্ত ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে। 31শে ডিসেম্বরের মধ্যে ঘরের কাজ শেষ করতে হবে, নয়তো পুরো টাকা ফেরত দিতে হবে সরকারকে। কোনোটিই না করলে তাদের বিরুদ্ধে থানায় এফআইআর দায়ের করা হবে বলে জানিয়েছেন তিনি।
কিন্তু যে এই তাকে গৃহ নির্মাণের জন্যই আপনাকে খরচা করতে হবে। এখন টাকা নেই, আর কিছুদিন সময় দিন। সময় দিতে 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 সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে পুরোপুরি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ফান্ড আসা বন্ধ হয়ে যাচ্ছে।
raiganj পৌরসভা 15-16 সালের থেকে আপনার আমাদের 5টা ধাপে ঘর দিয়েছে, কিন্তু ঘরগুলো 15, 16, 17, 18, 19, 20, 21, 22 আর মাঝে 18, 19, এই 5টা ঘর মানে বছর আমরা ঘর পেয়েছি।
ঘরের কমপ্লিট হয়নি। কিন্তু এই 24 সালের মধ্যে 12 জন ঘরের কন্ট্রাক্ট থেকে শুরু করে ঘর সব টাকাই হয়েছে, ওদিকে লেবার টাকা নেয়নি, যে 12টা ঘর কমপ্লিট হয়ে গেছে।
raiganj পৌরসভা প্রায় ৭,৫০০-এর মতন ঘর আমরা পেয়েছি। কিন্তু ঘর পেলে কি হবে, তার মধ্যে দেখা যাচ্ছে যে অনেক লোকই প্রায় 343 জনের মতন মানুষ যারা 3 লাখ 3 লাখ 16 হাজার টাকা পেয়ে গেছে, তাদের ছাদ ঢালাই হয়ে গেছে, কিন্তু বাড়ি কমপ্লিট করছে না, প্রায় বছর পর বছর হয়ে গেল।
কিন্তু আমাদের যখন অফিসে ঘরটা যেদিন আমাদের ঘর হয়েছিল তখন অফিসে ছিল, যখন ঘরের বাড়িগুলো কমপ্লিট করতে বসানো হয়েছিল, আমি ওনাকে পার্সোনালি বলেছিলাম সেদিন, আমাদের ওয়ার্ডে 125টি বাড়ি ছাদ হয়ে আছে, কিন্তু তারা কেউ 45,000, কেউ 1 লাখ, কেউ 1.5 লাখ পেয়েছে।
এবং আরও কিছু দেখা যাচ্ছে ঘর, যেই ঘরগুলো এখনও যে টাকা পেয়েছে কিন্তু সেই অনুযায়ী প্রোগ্রেসটা হচ্ছে না। এই নিয়ে আজকে আলোচনা, যাতে এই স্কিমটা 31শে ডিসেম্বর শেষ হয়ে যাচ্ছে, তার আগে যাতে মানুষ যারা ঘর পেয়েছে তারা যেন ঘরটা কমপ্লিট করে।
তাদের অবরোধ হয়েছে 125টি, কিন্তু আমাদের যে 125টি লোক যদি তারা টাকাটা পেয়ে যেত তাহলে কমপ্লিট করে ফেলত।
আবার এবং পরবর্তী দিনে জানি আমরা যেসব মানে উপভোক্তা এখনও ঘর পায়নি তাদের যাতে আমরা ঘর দিতে পারি, সেই ব্যাপার নিয়ে আজকে এই আলোচনা।
আমাদের ওয়ার্ডে এমনও ব্যক্তি আছে যারা কমপ্লিট করে ফেলেছে, কিন্তু টাকা পায়নি। তার তো কোনো অপরাধ নেই,
যারা ঘর করেনি এখনো পর্যন্ত টাকা পাওয়ার পরেও, তাহলে তাদের কি কোনো সমস্যা হবে পরবর্তীতে?
কিন্তু টাকা পায়নি।
হ্যাঁ, অবশ্যই এখান থেকে যা জানতে পারলাম তাদের বিরুদ্ধে এফআইআর করবে এবং তাদেরকে 31শে ডিসেম্বর পরে টাকা ফেরত দিতে হবে।
এরকম ভাবে 125 জন ব্যক্তির ছাদ হয়ে আছে। গত সপ্তাহে আমি ইনকোয়ারি করতে গেছিলেন, তাকে একটা অফিসের সংবাদ পাঠালাম,
কতদিনের মধ্যে কমপ্লিট করতে হবে তাদের?
31শে ডিসেম্বর
তিনি দেখে বললেন যে
না হলে
না হলে এফআইআর করা হবে তাদের বিরুদ্ধে।
আর কিছুদিন পরে ঘরগুলো কমপ্লিট হয়ে যাবে, কিন্তু তারা কোনো টাকাই পাচ্ছে না।
পরবর্তীতে গিয়ে ফান্ড পরবর্তীতে বন্ধ হয়ে যাবে না এইরকম যদি হয়?
1.5 লাখ, কেউ 1 লাখ, কেউ 75,000, কেউ 45,000 টাকা ঘরগুলো পাচ্ছে।
হ্যাঁ, ফান্ড যদি পরবর্তী বন্ধ হয়ে যায় তাহলে রাজ্য সরকার যদি দেয় দিবে, না হলে এরা আর টাকা পাবে না।
তো এটা যদি ওনারা করে টাকাটা তো এগুলো তো ভালো।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509 এবং 7477785512 এই নম্বরে।